লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও 12টি অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও 12টি অক্ষর, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও নুক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওখানেও নুক্তা নাই। আল্লাহ এবং তার রাসূলের মাঝে কতই না মিল। আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আমি মক্কা নগরীর কসম খাই। আল্লাহকে জিজ্ঞাসা করি, ও আল্লাহ, মক্কার কসম কেন খাও? মক্কায় তোমার ঘর এই জন্যে। মক্কার কসম কেন খাও? মক্কায় কোরআন নাজিল হয়েছে এই জন্যে। মক্কার কসম কেন খাও? মক্কায় হাজরে আসওয়াদ জান্নাতি পাথর এই জন্যে। মক্কার কসম কেন খাও? মক্কায় মাকামে ইব্রাহিম জান্নাতি পাথর এই জন্যে। আল্লাহ বলেন, না, মক্কার কসম আমি কেন খাই? ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আমি আমার আরশে আজিম থেকে যখন মক্কা নগরের দিকে দৃষ্টিপাত করি, তখন আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার অলিতে গলিতে হাঁটতে দেখতে পাই। এই জন্য আমি মক্কা নগরের কসম খাই। আমার নবীর কত শান, কত শানওয়ালা নবী, কত মানওয়ালা নবী। আল্লাহ তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত আর কোনো প্রভু নেই, ফা'বুদনি, সুতরাং আমার ইবাদত করো। এই কথা শুনে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়েছেন তুর পাহাড়ের দিকে। আল্লাহ বলে, মা আ'জালাকা ইয়া মুসা, হে মুসা, দৌড়াও কেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজিলতু ইলাইকা রব্বি লিতারদা, হে প্রভু, আপনি আমাকে ডাকছেন আর আমি আস্তে আস্তে আসব। না, না, আমি তো আপনার কাছে দৌড়ে দৌড়ে আসব। কেন? রব্বি লিতারদা, প্রভু, আপনি যাতে আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান। একজন হচ্ছে মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দিকে দৌড়ান। আরেকজন হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আমি আপনাকে এত দিব, এত দিব যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। একজন হচ্ছে মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দিকে দৌড়ান। আরেকজন হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার নবীর মাকাম কত বুঝেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে দাঁড়িয়ে, তুর পাহাড়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর সঙ্গে কথা বলছেন। কথা বলতে বলতে এক পর্যায়ে বলে, "রব্বি আরিনি আনজুর ইলাইক", প্রভু, আপনার সঙ্গে কথা বলি, ভালোই তো লাগে, আমি আপনাকে একটিবার দেখতে চাই। কিন্তু আল্লাহ বলে, "লান তারানি", তুমি আমাকে কখনো দেখতে পাবে না। আমার সঙ্গে কথা বলো, এতটুকুই তো বেশি, আমাকে কখনো তুমি দেখতে পাবে না। আরে একজন তো মুসা কালিমুল্লাহ, যে আল্লাহকে দেখতে চায়, কিন্তু আল্লাহ লান তারানি বলে না করে দেয়। আরেকজন মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি আর আল্লাহ তাআলা মেরাজ রজনীতে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর ঘরে পাঠিয়ে দেন, যাও আমার বন্ধুকে আরশে আজিমে নিয়ে আসো, আজকে আমি আমার বন্ধুকে আমার দিদার দেব। আরে একজন তো মুসা কালিমুল্লাহ, যে আল্লাহকে দেখতে চান, কিন্তু আল্লাহ লান তারানি বলে না করে দেন। আরেকজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে আল্লাহ স্বেচ্ছায় দিদার দান করেন। কত শানওয়ালা নবী, কত মানওয়ালা নবী। ভাই আর দোস্ত বুজুর্গ, আল্লাহর নবীর সৌন্দর্যের কথা কি বলবো? হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক রজনীতে আল্লাহর রসুলের গৃহে প্রবেশ করি। পূর্ণিমার চাঁদ সেদিন ছিল। আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছি, আরেকবার রাসূলের দিকে তাকাচ্ছি। আমি পূর্ণিমার চাঁদ আর রাসূলের চেহারার মধ্যে কম্পেয়ার শুরু করলাম। খোদার কসম করে বলছি, সেই পূর্ণিমার চাঁদের চাইতেও আমার রাসূলের চেহারার ঝলকানি বেশি ছিল। সুবহানাল্লাহ। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "মা আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া মা আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ।" হে নবী, আমি আপনার চাইতে এত সুন্দর আর কাউকে দেখি নাই। আপনার চাইতে এত সুন্দর মানব পৃথিবীতে কোনো মা জন্মদান করেননি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনাকে তো এমনভাবে সৃষ্টি করা হয়েছে, সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত করে আপনাকে সৃষ্টি করা হয়েছে। কাআন্নামা খুলিকতা মা তাশাউ, কেমন যেন আপনি যেভাবে চেয়েছেন সেভাবেই আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন।
ভাইয়ার দোস্ত বুজুর্গ, কত শানওয়ালা নবী, কত মানওয়ালা নবী। কিন্তু আমরা নবীর ইজ্জত নিয়ে আজকে, নবীর ইজ্জত নিয়ে টানাটানি হয়, আমার নবীর নবুয়তের চাদর নিয়ে টানাটানি হয়, অথচ আমরা নীরবে বসে থাকি। যেই নবী হাশরের ময়দানে সুপারিশ করবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে, সেই নবীর জন্য আমি আপনি কি করছি? আল্লাহর রসুল বলেন, আনা খাতামুন নবীন, আমি শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে অতিবাহিত হয়ে গেছেন, শেষ নবী পৃথিবী থেকে চলে গেছে, এখন আর কোনো নবী আসবে না। রাসূল যখন চলে গেছেন, অনেক মিথ্যা নবী নবুয়তের দাবি করেছে। ভারতের মুজাফফরনগরের গুরুদাসপুরে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, সেও নবুয়তের দাবি করেছে, তার অনুসারী বাংলাদেশেও আছে। আপনারা জানলে অবাক হবেন, আজকে পঞ্চগড়ে তারা বিশাল ইজতেমার আয়োজন করেছে। অবাক লাগে। আজকে বাংলাদেশের আলেম ওলামাগণ 50 বছর যাবৎ একটা নতুন পণ্য আসে, তখন এটাকে ট্রেডমার্ক দিয়ে দেওয়া হয়। আমার এই পণ্য এই নামে বাজারজাত হয়েছে, এই পণ্য এই নামে নতুন করে কেউ বের করতে পারবে না, কারোর কোনো অধিকার নেই। কেন? হাজারো নামে তুমি পণ্য বের করো, হাজারো নামে মার্কেটিং করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই নামে, এই গুণে, এই পণ্য বিক্রি করা, বাজারজাত করা, মার্কেটিং করা আর কারোর কোনো অধিকার নেই, কারণ এটা আমার নামে ট্রেডমার্ক করা হয়ে গেছে। অথচ আমরা আলেম ওলামাদের আন্দোলন, নবী প্রেমিক মুসলমানদের আন্দোলন কেন যেন সরকারের কাছে মার্কেটিং করার মতো, মার্কেটে পরিবেশন করার মতো, সাপ্লাই দেওয়ার মতো একটা পণ্যের মূল্যও রাখে না। আমরা বলছি, আমরা মুসলিম, ইসলাম এটাই আমাদের পরিচয়। যদি কেউ বাংলাদেশে এই পরিচয়ে থাকতে চায়, এই পরিচয়ে চলতে চায়, ইসলামী পরিভাষাগুলি ব্যবহার করতে চায়, তাহলে তাকেও ইসলাম ধর্মের অনুসারী হতে হবে। কিন্তু সে যদি মুসলিম না হয়ে ইসলামী পরিভাষাগুলি ব্যবহার করে, তাহলে আমার দেশের সরল মনা মুসলমানগণ ধোঁকায় পড়ে, প্রতারণার শিকার হয়ে তাদের ঈমান হারা হয়ে যেতে পারে তারা।
ভাইয়ার দোস্ত বুজুর্গ, এর চেয়ে সহজ ভাষায় আর কি করে বুঝাবো আমার জানা নাই। আমরা তো এতটুকুই বলছি, আমি আমার পরিচয়, আমার ধর্মে কর্মে স্বাধীন থাকতে চাই। আমার দেশে মুসলমানের মাটিতে মুসলিম নাম ধারণ করবে, আর কাফেরের বেশভূষা, কাফেরের আচার আচরণ, অমুসলিমের আচার আচরণ, বিশ্ব নবীকে শেষ নবী মানবে না, অথচ মুসলিম নাম ধারণ করে চলবে, এটা তো হতে পারে না। আজকে 50 বছর যাবৎ ওলামায়ে কেরাম আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে বিশেষ কোনো ভূমিকা লক্ষ্য করছি না। আর সরকারের পক্ষ থেকে যখন বিশেষ কোনো ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না, তখন এদেশের ওলামায়ে কেরামের অন্তরে, নবী প্রেমিক লক্ষ কোটি তৌহিদি জনতার অন্তরে এক চাপা ক্ষোভ বিরাজ করছে। তাদের অন্তরে এক আগুন দাউ দাউ করে জ্বলছে। আর এই আগুনকে তারা নিজেদের অন্তরে লুকায়িত রেখে বারংবার সরকারের কাছে দাবি জানাচ্ছে, আপনাদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা আছে, রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় বিধান প্রণয়ন করার ক্ষমতা আপনাদের কাছে আছে। সুতরাং আমাদের দাবি কি বুঝেন, আমাদের দাবি কি বুঝেন? এই দাবি ইসলামের জন্যে, মুসলমানের জন্যে, এই দেশের জন্যে কতটা উপকারী তাও বুঝেন এবং আমাদের হৃদয়ের ব্যথাগুলি বুঝার চেষ্টা করেন। দীর্ঘকাল এ আগুনে অনলে আমরা পুড়তে পারবো না, জ্বলতে পারবো না, এ আগুন হৃদয়ে নিয়ে বক্তৃতা করতে পারবো না, সম্মেলন সমাবেশ করে আমরা চুপচাপ বসে থাকতে পারবো না। পরিষ্কার বলছি, পরিষ্কার।